যৌতুক ছাড়া মেয়ে ঘরে তুলেছে।
জমি কি 2 লাখ টাকা ডিসিমালি বেচছেন না একটু বেশি বেচছেন?
শুনেন চাচা, সরকার আইন করছে যৌতুক নেওয়া এবং যৌতুক দেওয়া দুইটাই সমান অপরাধ। আপনি কি যৌতুক ছাড়া পোলার বিয়া করাবেন নাকি আমি ত্রিপুলানে পুলিশে ফোন দিব?
আমি যৌতুক ছাড়াই বিয়া করাবো বাবা, আমার একটা গর্ব, আমি যৌতুক ছাড়া বিয়া করাইছি আমার ছেলের।
যাই হোক, শুনে খুব ভালো লাগলো, খুব খুশি হইলাম।
মায়া, কি ব্যাপার, তুমি আবার এখানে কেন আসছো? বিয়ে ভাঙার জন্য?
না, আমি বিয়া ভাঙার জন্য আসি নাই, আমি আসছি বিয়া পড়ানোর জন্য, তাও যৌতুক ছাড়া বিয়া।
সত্যি বলছে, উনি আসছে বিয়া পড়ানোর জন্য, যৌতুক ছাড়া বিয়া পড়ানোর জন্য। কি হোক, সবাই মিষ্টি খাই আমরা কি কন, বিয়া তো হইতাছে।
তাহলে তোমরা বিয়ার ব্যবস্থা করো।
হ, আপনারা সবাই বসেন, আমি স্বপ্নারে রেডি করে নিয়ে আসতেছি। চল শোভা।
যাক, ভালো ভালো বিয়াটা হয়ে গেল। এই সবাই মিষ্টি মুখ করেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিষ্টি দাও।
নেন হুজুর, আপনি মিষ্টি মুখ করেন।
হ্যাঁ, নবদম্পতিকে দেন।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাইলে সবাই নাচো। তারা যৌতুককে পায়ে ফেলেছে, যৌতুক ছাড়া মেয়ে ঘরে তুলেছে, তারা যৌতুককে পায়ে ফেলেছে, যৌতুক ছাড়া মেয়ে ঘরে তুলেছে, যৌতুক ছাড়া মেয়ে ঘরে তুলেছে, তারা যৌতুককে পায়ে ফেলেছে, যৌতুক ছাড়া মেয়ে ঘরে তুলেছে, যৌতুক ছাড়া মেয়ে ঘরে তুলেছে।
শুনছেন দাদা, খুব গৌরব করে কইতাছি, আমার মেয়ে বিয়ে দিতে একটা টাকাও যৌতুক লাগে নাই। তারা বরং আরো সোনা দানা সবকিছু দিয়ে সাজিয়ে গুজিয়ে নিয়ে গেছে, বুঝছেন? আমার খুব ভালো লাগছে।
কথাটা শুনে খুব খুশি হইলাম দাদা। আমি তো এটাই চাই, আমাকে সমাজ থেকে এই যৌতুক প্রথা বন্ধ হোক। আপনি কি জানেন দাদা, এই যৌতুক প্রথার জন্য আমাকে দেশের কত অসহায় মেয়েরা শেষ পর্যন্ত গলায় দড়ি দিয়ে মরে।
আমি গরিব থাকতে পারি, আমার ছেলের বিয়ার মধ্যে একটা সিন্দুর ভাই যৌতুক আনি নাই।
চাচা, আপনারও অনেক ধন্যবাদ। আপনার মতো ভালো মানুষ আছে বলে সমাজটা এখনো ভালো আছে, শুদ্ধ আছে।
মায়া, আমার মেয়ের বিয়ে যদি কোনো যৌতুক চায়, আমি ডাইরেক্ট তার স্যান্ডেল খুলে গালের মধ্যে মেরে দেব।
ঠিক কইছেন ভাই, আসলে তার গালে জুতা মারাই উচিত। কারণ হলো যৌতুকটা আমাকে এই সমাজটারে গ্রাস করে ফেলাইছে।
মন খারাপ করিস না মা, আল্লাহ চাইলে আবার সব আগের মতো ঠিক হয়ে যাইব।
মা, আমারে কইতে পারো তুমি আমার জীবনটা এমন হইল কেন? বাবার কাছ থেকে আইসা পড়তে হইল, আর মায়াও এমন হয়ে গেল।
মায়া? মায়া মানে?
হ্যাঁ, সে তো তার নাম ধরেই ডাকতে বলে।
মায়া বইলা ডাকতে হয়। এই কষ্ট আমি কারে দেখামো জানি না। আল্লাহ আবার কবে সবকিছু ঠিক করে দিব। আমি যে আর এগুলা সহ্য করতে পারতাছি না। কান্দিস না মা।
এইটা মায়া গরু বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি?
হ্যাঁ, মায়ের সাথে দেখা করতে আসছি, উনি কি আছেন?
হ্যাঁ আছে, কিন্তু বাড়িতে তো নাই, পুকুর পাড়ে।
পুকুর পাড়ে?
হ্যাঁ, ওনাকে পুকুর পাড়ে গেলেই পাবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কথা বলেন, আমি ওনাকে ডেকে নিয়ে আসি।
ঠিক আছে। কি ব্যাপার ভাবি, আমি তো কিছুই বুঝলাম না, উনি কিসের জন্য আসছে?
বুঝলা না? চলো ওইখানে বইসা তোমার বুঝাইয়া বলতাছি।
আসেন ভাবি, বসেন বসেন।
শোনো বোন, মানুষের জীবনে তো কত ঘটনাই ঘটে, তারপরে তো মানুষ সামনের দিকে আগানোর চেষ্টা করে। তুমি এভাবে আর কতদিন থাকবা? বলছিলাম কি, তুমি আবার বিয়ে করো। এই যে যে ছেলেটা আসছে সেই ছেলেটা মনে করো তোমার খুব পছন্দ করছে। আমার স্বপ্ন আছে না, আমার স্বপ্নের কাছ থেকে তোমার বিষয় সব কিছু সে জানছে, যাই না মায়ার লোকে কথা কইতে আইছে। তুমি কি কও?
না না ভাবি, এ হয় না, এ কোনোদিনও সম্ভব না। আমার একটা মেয়ে আছে, আর আমি চাই না আমার কেউ দয়া বা করুণা করুক। আমি কারো দয়া নিয়ে বাঁচতে চাই না ভাবি।
মায়া, তুমি এখানে একা একা বসে আছো?
হ্যাঁ, আমি এখানে একা একা বসে রয়েছি।
আচ্ছা, একটা প্রশ্ন করতে পারি যদি কিছু মনে না করো?
বেশ তো, করো।
আমি যতদূর শুনলাম তুমি জন্মগত হিজড়া না, এটা আসলে তুমি কোনো এক জেদের কারণে নিজেকে পরিবর্তন করে নিয়েছো। আমাকে কি বিষয়টা শেয়ার করা যায়?
শুনতে চাও? শুনতে চাও আমার সেই সব দিনগুলির কথা? তাইলে তাইলে শুনো।
জুতাটা আবার এদিকে ঘুরাই না কে? ভাইজান, জমি কি 2 লাখ টাকা ডিসিমালি বেচছেন না একটু বেশি বেচছেন?
তুমি কি মানুষ? ছি!
একটু কথার কথা তাই কইলাম, আবার যে কিনছে হে ডিসিমালে 10-20 হাজার দেয় নাই।
না রে ভাই, আমি তোমার জায়গা 2 লাখ করে বেচছি, তুমি কেমনে করে ভাবলা তোমাগো জায়গার থেকে আমি কমিশন খামু?
আবার যে জমি কিনে হ্যাঁ তো আবার ইয়ে ডিসিমালে 10-20 হাজার টাকা দেয়।
না রে ভাই, আমি তোমাগো জায়গা থেকে একটা টাকাও কমিশন খাই নাই।
ভাইয়া, আজকে থেকে মনে হয় আমি তোমার পর হয়ে গেলাম।
আরে এনে পরের কি হইলো? তুমিও যে মায়ের পেট হইছাও, এ ভাইজানও একই মায়ের পেট হইছে, দুইজনেই জমির মালিক। তোমার জমি তুমি বেচে টাকা নিছাও, এনে পরও আর কি আছে?
না রে বোন, পরবি কেন? তুই হইলি আমার মা বাপ মরা এতিম একটা বোন, তোর সুখের জন্য আমি সব কিছু করবার পারি রে বোন।
হ হ, ভাইজান সব কিছু করতে পারে।
ভাইয়া,
খালি আম কাঁঠালের দিন তো গেল গা, এখন আগামী যে কিসের দিন আহে ওইটার দাওয়াতটা খাওয়াইন, বোঝা যাবো তখন বোন পর হইল না আপন ইয়া রইছে। হ্যাঁ তখনই বোঝা যাবো। দাওয়াতটা ঠিক মতো দিয়ে। পরীক্ষা এইবার তোমার ভাইয়ের পরীক্ষা হবো, 7 ডিসেম্বর জমি সেটা নিলে না, এইবার বোঝা যাবো। হ্যাঁ
ভাইয়া তুমি আমারে ক্ষমা করে দিও, আমি যে নিরুপায়, আমার এছাড়া কিচ্ছু করার ছিল না।
আমি সবই বুঝবার পারছি রে বোন, তোর সুখের জন্য আমি আমার জীবনটাও দিয়া দিবার পারি রে বোন, জীবনটাও দিয়া দিবার পারি। যা বোন, আমি দোয়া করি তুই অনেক সুখী হ, তুই স্বামী সংসার নিয়ে সুখে থাক।
আরে নেকা কান্দা বান দেও, ও আবার বাড়িতে একা রইছে, পোলামানের সাথে খেলতাছে, আবার বাড়িতে যেতে টেহাটাও একটা একটা গুণন লাগবো। কি একটা লোক কম করলো কিনা। আসো আসো, দাওয়াত দিয়েন ভাইজান।
আরে বোন।
আরে ভাইয়া,
ভাবি, তুমি?
হ্যাঁ, বাড়ির উপর দিয়ে যাইতেছিলাম তো, তাই ভাবলাম তোর সাথে একটু কথা কইয়া যাই।
ভাবি, অনেকদিন যাবৎ আমি আমার বোনটারে দেখি না, যার কারণে আজকে আমি আমার বোনের দেখবার যাইতাছি। তুমি আমার বোনের জন্য দোয়া করো ভাবি, ও জানি স্বামী সংসার নিয়ে সুখী হইতে পারে।
দেখ মায়া, এই বোন বোন করতে করতে সবকিছু শেষ করে দিলি, শেষ পর্যন্ত বিয়েটা পর্যন্ত করলি না। এইভাবে চলবো? কয়দিন চলবি ক?
হ চাচা, মা যা কইছে ঠিকই কইছে। আর আপনার তো বয়স কম হইলো না, আপনি একটু বিয়ে করে ফেলান।
এবার একটু নিজের কথা ভাব।
ভাবি, তুমি এটা কি কইলে? বাবা মা মরা যাওয়ার আগে এই বোনটারে আমার কাছে দিয়ে কইছিল, ওর সুখের জন্য তুই যা যা করা দরকার সবকিছু করিস, বোনটারে বুকে আগলিয়ে রাখিস। এর জন্যই তো আমি নিজের কথা ভাবি নাই ভাবি।
হ্যাঁ বুঝছি, তোরে বুঝায় কোনো লাভ নাই, তো যা মুছে তাই কর। আয় স্বপ্না।
চলো।
তোমরা সবাই আমাদের ভুল বুঝো, কিন্তু আমি তো জানি এই বোনটা বুঝল আমার বুকের ধন, পরে আগলিয়াই তো আমি বাইসা রইছি।
কালা কালা সাদা কালা, কালা কালা সাদা কালা, কালা কালা কালা, কি জানি গাহানটা। আচ্ছা যাই, কালা কালা।
এই হুন্ডা আমি তোমার বেচতে দিব না।
হুন্ডা বেচতে দিবি না? এই হাত আমি তাহলে ভেঙে ফেলাম।
কি ব্যাপার, তুমি ওর হাত ধরে রয়েছো কে?